আপনি কি আধার দিয়ে টাকা উইথড্রলের আইডি খুঁজছেন? কিন্তু অনেকজনের সাথে কন্ট্যাক্ট করেছেন, তারা বলছে যে আপনাকে ফিজিক্যাল ভেরিফিকেশন করাতে হবে, তবেই আপনি এই সার্ভিসটিতে কাজ করতে পারবেন। তাই বলে আপনার আইডিটাই নেওয়া হয়নি বা আপনি সেটা ঝামেলা মনে করছেন, সেই জন্য নিতে পারছেন না। আপনি যদি এইরকম কিছু নিতে চাচ্ছেন, আপনাদের জন্য একটা বেস্ট আইডি আমি নিয়ে চলে এসেছি। আর সেই আইডিটা হলো সহজ রিটেলার আইডি। সহজকে অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না, আবার অনেকেই মনে করেন সহজ থেকে হেল্প পাওয়া যায় না। আমি আপনাদের একদম ক্লিয়ারভাবে বলতে চাই, আপনি যার কাছ থেকে নিচ্ছেন তার উপর ডিপেন্ড করে আপনাকে হেল্প করবে কি করবে না। আপনি যদি আমার কাছ থেকে সহজের আইডি নেন, অবশ্যই আপনি আমার কাছ থেকে হেল্প পাবেন। তাই সহজের আইডি নিয়ে আপনি ইজিলি আধার ব্যাংকিং অর্থাৎ AEPS, Aadhaar enable payment system, যেই সিস্টেমের মাধ্যমে আপনি আধার দিয়ে cash withdrawal, balance inquiry, mini statement check ইজিভাবে করতে পারবেন। আর এই সার্ভিসটি আপনি ফিজিক্যাল ভেরিফিকেশন ছাড়াই চালাতে পারবেন। তাই আপনি যদি ইন্টারেস্টেড থাকেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। সহজের আইডি থেকে আপনি ইজিলি AEPS সার্ভিসে কাজ করতে পারবেন। আর এই AEPS সার্ভিসটি এয়ারটেল ব্যাংকের থ্রুতে চলে। আপনাকে এখানে কোনো চিন্তা করার বিষয় নেই যে এই আইডিটা নিব, এই আইডিটা 2 দিন পরে বন্ধ হয়ে যাবে বা এখানে কোনো ঠিকমতো কাজ হবে না, এইরকম থিঙ্কিং করার কোনো বিষয় আসে না। কারণ সহজ অনেক পুরনো কোম্পানি, আর এই কোম্পানি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে টাই আপ করা আছে। অনেকে হয়তো জানেন, সহজের আইডি দিয়ে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন অ্যাপ্লিকেশন অর্থাৎ চাকরির অ্যাপ্লাই, যেমন ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কোনো ওয়েস্ট বেঙ্গলের রিক্রুটমেন্ট যদি ছাড়ে, আপনারা দেখবেন সেখানে লেখাই থাকে যে আপনি সহজ তথ্য মিত্র কেন্দ্র থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো সেই সহজ তথ্য মিত্র কেন্দ্রর আইডির কথা আমি আপনাদের বলছি, যেটা একদম জেনুইন এবং মার্কেটে অনেক দিন ধরে চলছে। যারা পুরনো সিএসসিভিএল তারা জানেন, তারা ইউজ করেছে এই সহজের আইডিটা। আগে এই সহজের আইডি নিতে অনেক টাকা পয়সা লাগতো, বর্তমানেও লাগে। আপনি যদি ডাইরেক্টলি কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে সহজের রিটেলার আইডি নিয়ে AEPS সার্ভিসে কাজ করতে চান, তাহলে আপনার 2100 টাকা খরচা করতে হবে। কত? 2100 টাকা। আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন।
আর আপনি যদি সেম জিনিস আমার কাছ থেকে নেন তাহলে শুধুমাত্র 500 টাকাতে পেয়ে যাবেন। তো এখন আপনাদের আমি বলবো যে সহজ পোর্টাল থেকে আপনারা 500 টাকার বিনিময়ে কি কি সার্ভিসে কাজ করতে পারবেন। তবে আরেকটা ইম্পর্টেন্ট কথা আপনাদের বলতে চাই, আমি তখনই আপনাকে হেল্প করতে পারবো যখন আপনি আমার থ্রুতে সহজে রিটেলার আইডি বানাবেন। অনেকেই আছে যারা অলরেডি সহজে রিটেলার আইডি বানিয়ে নিয়েছে, বাট তাদের আইডিটা চালু হয়নি বা সেখানে কোনো প্রবলেম আছে, তারা আমাকে কল করে বলছে দাদা আপনি আমাকে কাজটা করে দিন। তো মেইন বিষয় হলো আপনি যদি আমার থ্রুতে বা আমার কাছ থেকে আইডি না নেন তাহলে আমি এখানে কিছু করতে পারি না। কোম্পানি ডাইরেক্টলি বলে যে এটা তো আপনার কাস্টমার নয়, তো আপনি কি করবেন? তো এই হলো বিষয়। আপনি যদি আমার কাছ থেকে হেল্প নিতে চান বা আমার কাছ থেকে আইডি নিতে চান তাহলে আমার থ্রুতেই আপনাকে সেই জিনিসটা নিতে হবে, তবেই আমি আপনাকে হেল্প করতে পারবো। আর সহজ আইডি একদম ফ্রিতেই পেয়ে যাবেন, সেটা এই ভিডিও সম্পূর্ণ দেখবেন। আমি আইডি অ্যাপ্লাইয়ের জন্য প্রসেস বলে দেবো, দেখে দেখে আইডিটা বানিয়ে নেবেন। আইডি বানিয়ে নেওয়ার পরে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তারপর আপনাকে শুধুমাত্র 500 টাকা পেমেন্ট করতে হবে। 500 টাকা পেমেন্ট করে দিলেই আপনার পোর্টালে আমি সার্ভিস অ্যাক্টিভ করে দেব। কি কি সার্ভিসে আপনি কাজ করতে পারবেন, যেমন AEPS, আধার দিয়ে টাকা উইথড্রল করতে পারবেন, DMT অর্থাৎ মানি ট্রান্সফার করতে পারবেন, তারপর recharge, bill payment, insurance, flight ticket booking, আরও অনেক ধরনের সার্ভিস আছে যেগুলিতে আপনারা কাজ করতে পারবেন। এখন আমি কমিশনের বিষয়টা একটু আলোচনা করব। তো অনেকেই ভাবতে পারে এখানে কি কমিশন পাওয়া যাবে, অবশ্যই সেটা ইম্পর্টেন্ট কথা। তো AEPS যদি আপনি চালান 3000 থেকে 10,000 পর্যন্ত যে কোনো উইথড্রল করেন, প্রত্যেকটা ট্রানজাকশনে আপনি 10 টাকা করে কমিশন পাবেন। অন্যান্য কোম্পানিরা স্ল্যাব ভাগ করে রেখেছে, কম বেশি আছে, বাট এখানে কন্টিনিউ আপনি 10 টাকা কমিশন পাবেন। আর যদি আপনি ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করেন সেক্ষেত্রে 700 টাকার উপরে হলেই আপনি 1.5 থেকে 2 টাকার মতো কমিশন পাবেন। এছাড়াও আরও এক্সট্রা এক্সট্রা কমিশন আছে। এইরকমই প্রত্যেকটা সার্ভিসে ভালো কমিশন আছে, আর আইডিটাও ভালো, ইজিভাবে আপনি কাজ করতে পারবেন। আর আপনি কম্পিউটার এবং মোবাইল অ্যাপ দুইটি দিয়েই কাজ করতে পারবেন। তাই আপনি যদি ইন্টারেস্টেড থাকেন ভিডিওটা দেখুন, আমি আইডি অ্যাপ্লাইয়ের জন্য প্রসেস বলে দিয়েছি, আইডিটা অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পরে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, তারপর আমি 500 টাকা পেমেন্ট করতে বলবো। পেমেন্ট করে দিলেই আমি আপনার সার্ভিস অ্যাক্টিভ করে দেবো। আর এই প্রসেসটা হতে 24 আওয়ার সময় লাগে, 24 ঘন্টা মানে একদিন সময় লাগবে। এই হলো বিষয়। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই আইডি অ্যাপ্লাই করে আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি আপনার সার্ভিসগুলো চালু করে দেব।
সবার প্রথম গুগলে এসে সার্চ করুন সহজ। সার্চ করতেই আপনার সামনে যে ফার্স্ট ওয়েবসাইটটি আসবে retail.sahaj.co.in, এই ওয়েবসাইটে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন সাইটটা ওপেন হয়ে গেছে। এখন উপরের দিকে দেখুন অনেক অপশন চলে এসেছে। তো এইসব অপশনের মধ্যে এখানে দেখুন রেজিস্ট্রেশন একটা অপশন আছে, এখানে গিয়ে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করুন। নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই সহজ মিত্র রেজিস্ট্রেশন পেজটি ওপেন হয়ে গেছে। এখন উপরে দেখুন এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করাই আছে, আপনাকে এখানে আর কিছু সিলেক্ট করতে হবে না। তারপরে নিচে এই সমস্ত অপশনে কোনো কিছুতেই আপনাকে ক্লিক করতে হবে না, আপনি ডাইরেক্টলি নিচে চলে আসুন। নিচে চলে আসার পরে এখানে দেখুন ক্যাটাগরি বলে একটা অপশন আছে, এই ক্যাটাগরি অপশনে সহজ মিত্র সিলেক্ট করাই আছে, এটাতেই সিলেক্ট করবেন, অন্য কিছুতে সিলেক্ট করবেন না। তারপরে এরিয়া টাইপ সিলেক্ট করতে হবে। আপনার এরিয়াটা যদি রুরাল এরিয়ার মধ্যে পড়ে সেটা রুরাল সিলেক্ট করতে হবে, আরবান হলে আরবানে সিলেক্ট করতে হবে। তো এখন আমি রুরাল এরিয়ার জন্য অ্যাপ্লাই করছি, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে তারপরে আরেকটা অপশন মেনশন your PM, অর্থাৎ ডিস্ট্রিবিউটর আইডি। এখানে একদম কারেক্টলি আমি যে আইডিটা বলবো সেই আইডিটা দিতে হবে। আপনি যদি এখানে সেই আইডিটা না দেন তাহলে আপনি আমার আন্ডারে আসবেন না, আপনাকে আমি হেল্পও করতে পারবো না। তো এখন আমি আইডিটা এখানে দেব 1908994015432875। একদম ধ্যান রেখে যেটা আমি দিয়েছি সেটাই দেবেন। তারপরে এখানে ভ্যালিডেটে ক্লিক করবেন। ভ্যালিডেট করলেই দেখুন PM ID successfully validate, এই লেখাটা আসতেই হবে। এই লেখাটা যদি না আসে তবে বুঝবেন যে আপনি সঠিক আইডি দেননি। সঠিক আইডি দিলেই এই লেখাটা আসবে। নিচে দেখুন আমার ব্লক, ডিস্ট্রিক্ট এবং স্টেট শো হচ্ছে। তারপরে এখানে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন phone number, email ID verify করতে হবে। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। এখন ভেরিফাই মোবাইল এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই মোবাইলে ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। তো এখানে ওটিপি দেওয়া হয়ে গেছে, এখন কন্টিনিউয়ে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই ভেরিফাই মোবাইলে গ্রিন সিম্বল এসে গেছে, তার মানে মোবাইল নাম্বার ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। তার নিচে দেখুন ইমেল আইডি, তো এখানে আমি ইমেল আইডি দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখুন চেক অ্যাবিলিটি, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন গ্রিন সিম্বল চলে এসেছে। গ্রিন সিম্বল কথার অর্থ এটার অ্যাবিলিটি আছে। এই ইমেল আইডি দিয়ে আপনি আইডি ক্রিয়েট করতে পারবেন। তারপর রাইট সাইডে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার, Same as a primary mobile number, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা ভেরিফাই করেছেন সেটা কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার? যদি হয় তাহলে এখানে টিকমার্ক দেবেন, আর যদি না হয় তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে টাইপ করে লিখে দিবেন। আমি যার আইডি ক্রিয়েট করছি তার প্রাইমারি নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, তাই এখানে টিকমার্ক দেবো। টিকমার্ক দিলেই এখানে নাম্বারটা চলে আসবে। তারপর এখানে নিচের দিকে স্ক্রল করব, করার পরে নিচের দিকে দেখুন upload identity proof PAN card. এখানে আপনার প্যান কার্ডটা আপলোড করতে হবে। যে প্যান কার্ডটা আপলোড করবেন দেখবেন অটোমেটিকলি আপনার সব ডিটেলস ফেচ করে নিয়েছে। আপনাদেরকে আমি লাইভ দেখাবো। আপলোড প্যান কার্ডে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন ব্রাউজার ফাইল, এখানে ক্লিক করতে হবে। কম্পিউটার ফোল্ডার থেকে প্যান কার্ডটা আমি সিলেক্ট করে নিয়েছি। এখন আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ডাটা ফেচ সাকসেসফুলি, আর অটোমেটিকলি সব ডিটেলস চলে এসেছে। আমি জাস্ট এখানে মিস্টার মিসেস এটা সিলেক্ট করব। তারপরে এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, তারপরে এখানে ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আর কিছু সিলেক্ট করতে হলো না, বাকি ডিটেলসগুলো অটোমেটিকলি ফেচ করে নিয়ে নিল। এখন নিচের দিকে স্ক্রল করব, তারপর দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। তারপর দেখুন আবার প্রথম দিকেই চলে এসেছে, আবার নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর দেখবেন আবার নতুন অপশন চলে এসেছে আপলোড ফটো। এখানে রিটেলারের ফটো আপলোড করতে হবে, আমি করে নিচ্ছি। এখন আপলোডে ক্লিক করব। তার নিচে দেখুন আরেকটা অপশন আছে সিলেক্ট অ্যাড্রেস প্রুফ। এখানে আপনি Aadhaar card, driving licence, passport, voter ID card যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি আধার কার্ড সিলেক্ট করব। তারপর নিচে আপলোড আধার কার্ড, এখানে আপলোড করব। ধ্যান রাখবেন যে আধার কার্ডটি আপনি আপলোড করবেন সেটা যেন বোথ সাইড হয়, ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইড দুই সাইডেই যেন একসাথে থাকে। আপনি সিঙ্গেল সাইড আপলোড করবেন না, এটা ধ্যান রেখে আপলোড করবেন, না হলে আপনার প্রবলেম হতে পারে। আমি ফাইল সিলেক্ট করে নিয়েছি, এখন আপলোডে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে data fetching from API, please wait. দেখুন অটোমেটিকলি ডাটা ফেচ সাকসেসফুলি চলে এসেছে আর সমস্ত ডিটেলস এখানে নিয়ে নিয়েছে। আবার নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখুন এখানে কিছু ডিটেলস ফিল করতে হবে, যেমন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট কি আছে উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর সিলেক্ট করে নিলাম। তারপর ব্লক হেমতাবাদ, ভিলেজ নেম এখানে কপি করে এই জায়গায় পেস্ট করে দেব। আপনি চাইলে সেম প্রসেসে আমার মতো করে করতে পারেন। এর নিচে দেখুন সেন্টার ল্যাটিটিউড অ্যান্ড ল্যাংটিটিউড, এটা দিতে হবে। এটা দেওয়ার জন্য গেট কারেন্ট লোকেশন এখানে অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখুন গ্রিন সিম্বল হয়ে গেছে আর এখানে ল্যাটিটিউড আর ল্যাংটিটিউডটা নিয়ে নিয়েছে। এখন নিচের দিকে দেখুন আরেকটা অপশন আছে রিভিউ অ্যান্ড সাবমিট, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ভেরিফাই your registration, অর্থাৎ আপনি যে ডিটেলসগুলো ফিল করেছেন সেই ডিটেলসগুলো একবার চেক করে নেবেন সঠিক আছে কি নেই। যদি সঠিক না থাকে নিচের দিকে দেখুন এডিট বলে একটা অপশন আছে, এই এডিটে গিয়ে আপনি আবার এডিট করে নিতে পারবেন। আর যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে এখানে দেখুন সাবমিট অপশন আছে, সাবমিটে ক্লিক করে দিন।
সাবমিট অপশনে ক্লিক করতেই দেখুন কংগ্রাচুলেশন অপশন চলে এসেছে, রেজিস্ট্রেশন ফর্ম সাবমিট সাকসেসফুলি। তো রিটেলার আইডি হয়ে গেছে, আইডিও দিয়ে দিয়েছে। এখন আপনি আপনার মোবাইল এবং ইমেলে দেখুন আইডি পাসওয়ার্ডের মেসেজও চলে গিয়েছে। তো আপনার আইডিটা free of cost successfully create হয়ে গিয়েছে।